আসসালামু আলাইকুম। আজকে ডিফারেন্ট একটি ভিডিও করব, আপনারা বুঝতেই পেরেছেন ইতিমধ্যেই আমাদের স্টুডিওতে কিন্তু অতিথি এসে গিয়েছে। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে পিআর নিয়ে। পিআর এর আসলে ফুল মিনিং হচ্ছে পাবলিক রিলেশনস। এটা কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্যই অনেক ইম্পর্টেন্ট। আমরা শুধু বিশ্ববিদ্যালয় না, আসলে এই পিআর এর সেক্টরটা কেমন, পিআর কি, অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াশোনা শেষে আসলে পিআর এর কেরিয়ারটা কেমন হবে, এইসব ব্যাপারে আসলে গাইডলাইন দিবে আজকের আমাদের অতিথি। তো আমরা প্রথমেই চলে যাব তার কাছে এবং তার মুখ থেকেই তার আসলে কেরিয়ার অথবা হচ্ছে তার পরিচয়টা আমরা জানবো।
জি, ধন্যবাদ আপনাকে। আমি Nuruzzaman Hossain Farabi, senior assistant director, Uttara University তে আছি। আমি এর আগেও কয়েকটি বিশ্ববিদ্যালয়ে পাবলিক রিলেশনে কাজ করেছি। তার আগে আমি সাত বছর সাংবাদিকতাও করেছি।
ওকে, খুবই অভিজ্ঞ একজন পার্সন, আমরা ইতিমধ্যেই তার পরিচয়ের মাধ্যমে কিন্তু জানতে পারলাম। তো অনেক ব্যাপার নিয়ে কথা হবে। প্রথম প্রশ্ন যেটা আমি করতে চাই, পিআর কি? এক কথায় বলতে গেলে আসলে পাবলিক রিলেশনস বলতে কি বোঝায় বা পিআরটা কি?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। পাবলিক রিলেশনটা হলো যে এটাকে সংক্ষেপে পিআর বলে, আর এটার ফুল ফুল মিনিং হলো পাবলিক রিলেশন, মানে জনসংযোগ, মানে একটি প্রতিষ্ঠান অথবা একটি ব্যক্তির সাথে পাবলিকের সাথে, মানে জনগণের সাথে যে সংযোগ স্থাপন করে দেওয়া হয়, এটাকে পাবলিক রিলেশন বলা হয় আসলে।
ওকে
এখন সেটা করতে হলে একজন পিআর এক্সপার্ট লাগে, একজন অভিজ্ঞ পিআর ব্যক্তিত্ব লাগে, যিনি এই কাজগুলো খুব সুচারুভাবে করতে পারেন আর কি। প্রতিষ্ঠানের সুনাম, প্রতিষ্ঠানের ভাবমূর্তি, প্রতিষ্ঠানের পজিটিভ যে স্ট্রেংথগুলো থাকে, এই জিনিসগুলোকে মাস পিপলের কাছে কিভাবে পৌঁছানো যায় সেই কৌশলটাই, সেই কাজটাই করে থাকেন হলো পাবলিক রিলেশন অফিসার যিনি থাকেন। তো প্রতিষ্ঠানের ভালো যে দিকগুলো আছে এগুলো মানুষের কাছে পৌঁছানোটা কাজই হলো একজন পাবলিক রিলেশন অফিসারের মূল কাজ।
ওকে ইতিমধ্যেই আমরা জানতে পারলাম। খুবই শর্টলি খুব চমৎকার বলেছেন আপনি। আমি আর একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে একজন পিআর এর আসলে জব রেসপন্সিবিলিটিস গুলো কি কি সাধারণত এক প্রতিষ্ঠানের জন্য?
আচ্ছা, একজন পিআর অফিসারের জব রেসপন্সিবিলিটিগুলো অনেকগুলো থাকে। তার মধ্যে প্রথম যে জিনিসগুলো সেটা হলো যে অ্যাডভার্টাইজমেন্টের সে কাজ করবেন। প্রতিষ্ঠানের অ্যাডভার্টাইজমেন্টের ইস্যুগুলো কোথায় কোথায় যাবে, সেটা অনলাইন, অফলাইন, প্রিন্ট হতে পারে, ইলেকট্রনিক মিডিয়া হতে পারে, সোশ্যাল মিডিয়া হতে পারে, এই বিভিন্ন মিডিয়াতে কখন কোনটা কীভাবে যাবে এটার উপর একটা স্ট্র্যাটেজি তৈরি করে সেই অনুযায়ী সেগুলো অ্যাডভার্টাইজমেন্টগুলো প্রচার করা। দ্বিতীয়ত হলো যে একজন পিআর অফিসার সে প্রেস রিলিজ লেখেন। প্রতিষ্ঠানের যে ইভেন্টগুলো হয়, যে প্রোগ্রামগুলো হয়, প্রোগ্রামগুলোর জন্য সে সুন্দর চমৎকারভাবে প্রেস রিলিজ লেখেন। যেটা একজন সাংবাদিক লিখতেন সেটা উনি নিজেই লেখেন, লিখে এটার ইংলিশ এবং বাংলা দুইটাই কপি সাংবাদিকদের কাছে পাঠানো হয়, যাতে এটা পাবলিশড হয় এবং এটা অনলাইনে প্রিন্টে আসে এবং প্রতিষ্ঠানের ভাবমূর্তি বৃদ্ধি পায়। আর তাছাড়াও আরও কিছু বিষয় থাকে একজন পিআর অফিসারের গুরুত্বপূর্ণ কাজ, যেমন সে প্রতিষ্ঠানকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হয় এই জিনিসটা তার জানতে হয়। প্রতিষ্ঠানের কোন জিনিসগুলো ভালো এবং কোন জিনিসগুলোকে হাইলাইট করে ছোট ছোট গল্প তৈরি করতে পারে, যেগুলো গল্পের মাধ্যমে মানুষের কাছে মেসেজ দেওয়া, যে এই প্রতিষ্ঠানের এই দিকগুলো মানুষের কাছে তুলে ধরলে তখন প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি পাবে, সেলস বাড়বে, অথবা প্রতিষ্ঠান যদি আমি বলি বিশ্ববিদ্যালয়ের কথা, তাহলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি বাড়বে। তো এরকম নানান বিষয় থাকে একটা পিআর অফিসারের কাজ। তো এগুলো তার মূল রেগুলার কাজ, এগুলো করতে হয় আর কি।
Thank you so much. আমরা অন্য একটা প্রশ্নতে যেতে চাই। অনেকেই কিন্তু একটু মানে কমিউনিকেশন গ্যাপ অথবা বুঝতে পারে না, পিআর এবং মিডিয়া এটার সাথে কি একই জিনিস না কোনো পার্থক্য আছে?
হুম, ধন্যবাদ। একটু পার্থক্য আছে। মিডিয়াতে যারা কাজ করেন তারা হলো যে ডিরেক্টলি মেইন স্ট্রিম মিডিয়াতে সাংবাদিকতা করে।
পার্থক্য কেমন? ওকে
তারা সাংবাদিকতার বিভিন্ন সেকশন আছে, এই সেকশনগুলোতে কোনো না কোনোভাবে ইনভলভ থাকেন। আর পাবলিক রিলেশনে যারা কাজ করেন তারা সরাসরি সাংবাদিকতা করেন না, বাট সাংবাদিকতার কাজকে তারা এক ধরনের প্রমোট করেন, যে সাংবাদিকরা যে কাজটা করবেন তাদের যেই কাজগুলোকে হেল্প করে দেওয়া। যেমন একটা প্রোগ্রাম যখন হবে তখন পিআর পার্সনের কাজ হলো সাংবাদিকদের ইনভাইট করা, তাদেরকে এসে মেসেজ, ফোন অথবা ইনভাইটেশন লেটার, মেইল করা, এই নানান উইংসে সে তাদেরকে ইনভাইটেশন করে প্রোগ্রামটা জানানোর জন্য। দ্বিতীয়ত হলো যে সে একটা সুন্দর চমৎকার প্রেস রিলিজ লিখে রাখে, যাতে সাংবাদিকের কাজটা খুব সহজ হয়ে যায়। মানে একটা প্রোগ্রামে কি হচ্ছে, ওখানে কারা গেস্ট আছেন এবং তাদের প্রোগ্রামের মূল মেসেজটা কি, সেটা পিআর পার্সন তৈরি করে দিয়ে থাকেন সাংবাদিকদের জন্য।
ওকে
সাংবাদিক সেটা মডিফাই করে তার মিডিয়াতে সে প্রচার করে। তো মিডিয়া পার্সন এবং পিআর পার্সন দুজনের কাজই আলাদা। হুম
ওকে আমি নিজেও জানতাম পিআর এবং মিডিয়া দুটোই হচ্ছে একই ডিপার্টমেন্ট বা একই টাইপের কাজ। তো আশা করি হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার যারা এই কেরিয়ারে আসতে চায় তারা আসলে বুঝতে পেরেছেন। অন্য একটা প্রশ্ন করতে চাই, বিশ্ববিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখন তো মিডিয়ার অনেক কাজ হচ্ছে ডিজিটাল যুগে এসে, আসলে পিআর এর ভূমিকা কতটুকু বিশ্ববিদ্যালয়ে?
চমৎকার প্রশ্ন। পিআর এর গুরুত্ব একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলি অথবা একটি পাবলিক বিশ্ববিদ্যালয় বলি, প্রচণ্ড পরিমাণে পিআর একটি বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করে থাকে। কারণ হলো যে পিআর হলো একটি প্রতিষ্ঠানের আয়না স্বরূপ, মিরর। প্রতিষ্ঠানে কি হচ্ছে না হচ্ছে, প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টাতে কি হচ্ছে, এই জিনিসগুলো মানুষের কাছে পৌঁছানোর জন্য পিআর সবচেয়ে বড় ডাইনামিক ভূমিকা পালন করে থাকে।
ওকে
আর বিশ্ববিদ্যালয়গুলোর জন্য বিশ্ববিদ্যালয় যে কাজটা করে থাকে, নানা ধরনের ইভেন্ট হয়ে থাকে। তো এই ইভেন্টের মাইলেজগুলো যদি আপনি মানুষের কাছে পৌঁছতে পৌঁছাতে চান, তাহলে অবশ্যই আপনার ইভেন্টগুলো খুব গোছালো এবং সুন্দর হতে হয়। একটা ছোট্ট একটা উদাহরণ দিলে আপনার জিনিসটা ক্লিয়ার বুঝতে পারবেন। একটা মানুষ যদি প্রেস রিলিজ করে অথবা মিডিয়া কাভারেজে যায়, সেখানে হয়তো বা কয়েক লাখ মানুষের কাছে তার তথ্যটা পৌঁছাতে পারে। কিন্তু যখনই একটা বিশ্ববিদ্যালয়ে ধরেন সাপোজ এক হাজার স্টুডেন্ট আছে, তো সেই এক হাজার স্টুডেন্ট একটা ইভেন্টকে যদি সুন্দর করে তার সোশ্যাল মিডিয়ায় প্রমোট করে, তাহলে দেখেন এক একটা স্টুডেন্টের তিন থেকে পাঁচ হাজার পর্যন্ত ফ্যান ফলোয়ার্স থাকে।
ওকে
এবারে যদি যদি ধরেন আমি তিন লাখ তিন হাজার করে ধরি, একজনের ফল, তাহলে এক হাজার ইন্টু তিন হাজার, তাহলে আপনার তিরিশ লক্ষ মানুষের কাছে কিন্তু আপনার মেসেজটা পৌঁছে যাচ্ছে যে আপনার বিশ্ববিদ্যালয়ে একটা ইভেন্ট হচ্ছে, সেটা আপনি মাস পিপলের কাছে পৌঁছাতে হলে অবশ্যই আপনার স্টুডেন্টদেরকে এঙ্গেজ করতে হবে।
এক হাজার গুণ তিন।
স্টুডেন্টরা প্রতিষ্ঠানকে যখন ওন করবে যে এটা আমার বিশ্ববিদ্যালয়, আমি এই বিশ্ববিদ্যালয়ের নানান ইভেন্টগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে চাই, তাহলে আপনার এই বিশ্ববিদ্যালয়ের কাঙ্ক্ষিত যেই টার্গেট অডিয়েন্স তাদের কাছে কিন্তু আমাদের মেসেজগুলো চলে যাবে।
অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। আমি লাস্ট যে প্রশ্ন করতে চাই ফারাবি ভাই, সেটা হচ্ছে তরুণদের জন্য আসলে এই পিআর ক্যারিয়ারটা কেমন বা আসা উচিত কিনা, এই ব্যাপারে যদি একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই। তরুণরাই তো আসলে সামনে এই পৃথিবী বলি আর এই দেশকে বলি অথবা কোনো প্রতিষ্ঠানকে বলি, তারা তো লিড দিবে তরুণরাই। বার্ধক্যে যারা আমরা থাকবো তারা একটা না একটা সময় এই পেশাটাতে আমরা সারা জীবন থাকবো না, এই পদে সারা জীবন কেউ থাকবে না, যে কোনো পদে তরুণদেরকে এগিয়ে আসতে হবে।
রাইট,
তবে তরুণদের জন্য আমার প্রথম পরামর্শ হলো তরুণদের লেখালেখিতে নিজের নিজের যোগ্যতাটা বাড়াতে হবে এবং কমিউনিকেশন স্কিলটা বাড়াতে হবে, নেটওয়ার্কিংটা, কিভাবে মানুষের সাথে কমিউনিকেশন করতে হয়, কিভাবে একটা মানুষের ফোন রেসপন্স করতে হয়, মেসেজের রেসপন্স দিতে হয়, রিপ্লাই দিতে হয়, এবং তার ইংলিশ এবং বাংলা দুটোতেই লেখালেখিতে সেটা সে হ্যাঁ গল্প হোক, সে প্রেস রিলিজ হোক, যে কোনো ধরনের লেখালেখিতে তার পারদর্শিতা অর্জন করতে হবে।
রাইট, পারদর্শী থাকতে হবে।
এবং সবচেয়ে বড় কথা হলো যে এই পেশাতে যদি কেউ আসে তাহলে তার লেগে থাকতে হবে। মানে সে যদি ডাইনামিক ওয়েতে লেগে থাকে যে আমি আমার গোলে অ্যাচিভ করবই, তাহলে সে এই পেশাতে লেগে থাকলে তাহলে সফলতা তার আসবে।
ওকে, অন্য একটা প্রশ্ন করতে চাই। হ্যাঁ, সবাই তো এই যুগে এসে হচ্ছে আর্নিং এর কথা চিন্তা করে। আসলে পিআরে কেউ কেরিয়ার শুরু করলে বা এক সার্টেন টাইমে গেলে আসলে তার হচ্ছে আর্নিং করার পসিবিলিটি কেমন থাকে?
চমৎকার। পিআর পেশা যারা থাকে তাদের আর্নিং নিয়ে খুব বেশি চিন্তা করা লাগে না, কারণ হলো যে তারা যারা কাজ করেন পাবলিক রিলেশন অফিসার পদে, তারা সাধারণত প্রতিষ্ঠানের চেয়ারম্যান অথবা এমডি লেভেলের লোকজনের সাথে কাজ করেন এবং তাদের সাথে কাজ করা, প্রতিষ্ঠানের টপ ম্যানেজমেন্টের সাথে কাজ করা খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। তো তো এই ক্ষেত্রে তাদের টাকা পয়সা অথবা স্যালারি নিয়ে কোনো ওয়ারিড থাকা লাগে না। যখন মানুষ ভালো আউটপুট দিবে এমনিতেই তার প্রমোশন, স্যালারি সব কিছু ইনক্রিমেন্ট হতে থাকে ultimately।
Thank you so much Farabi ভাই, আমরা চমৎকার চমৎকার কিছু প্রশ্নের অ্যান্সার পেলাম এবং আপনারা যারা হচ্ছে পিআর অর্থাৎ পাবলিক রিলেশনে যারা জব করতে চান, আপনারা কিন্তু এই সেক্টরে আসতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।